আমি আমার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে গেলাম, যাওয়ার পর তাওয়াক্কালনা যে অ্যাপসটি আছে সেটি আগেই প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়েছি। এখন আমি অ্যাপসটি ওপেন করে নিলাম। তো এখন welcome to Tawakkalna, এখানে স্কিপ লেখা আছে এবং ডান পাশে নেক্সট লেখা আছে। নেক্সটে ক্লিক করে যাচ্ছি, একটার পর একটা নেক্সট ক্লিক করছি। এখন লগ ইন অর রেজিস্টার নিচে লেখা আছে, সেখানে ক্লিক করে দিলাম। তো নিচে লেখা আছে sign in using user name, সেখানে ক্লিক করে দেব, যেহেতু আমি নতুন ওপেন করব। তো ক্লিক করলাম, করার পর সিটিজেন রেসিডেন্ট এর ডান পাশে লেখা ভিজিটর অবলিক গালফ। তো আমি যেহেতু নতুন, তো ভিজিটর যেখানে লেখা সেখানে ক্লিক করে দেব। এরপরে নিচে লেখা আছে সাইন আপ, সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর হচ্ছে পাসপোর্ট নাম্বার চাচ্ছে, সেখানে পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। ন্যাশনালিটি যেখানে সেখানে বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর ডেট অফ বার্থ, সেখানে আমি আমার জন্ম তারিখটি পাসপোর্ট অনুযায়ী সঠিকভাবে দিয়ে দিলাম। তো আমি ইয়ারটি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে মান্থ, যে মাসের জন্য সেটা সিলেক্ট করলাম। দিনটি এখন সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর হচ্ছে মোবাইল নাম্বার চাচ্ছে, কোড নাম্বার দেওয়া 0 0 না দিয়ে 5 থেকে আমি আমার মোবাইল ফোনের যে নাম্বারটি সৌদি আরবের সেটি দিয়ে দিলাম। তারপর I agree to the, সেখানে টিক চিহ্নটি সেটি দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে নেক্সট লেখা, সেখানে ক্লিক করলাম। ভেরিফিকেশন কোড আসবে 4 ডিজিটের, তো আমি এটা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ ক্লিক করার পর নিচে ভেরিফাই লেখা আছে, সেখানে ভেরিফাই ক্লিক করে দিলাম। এখন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। নিউ পাসওয়ার্ডে বড় হাতের ABCD একটি অক্ষর বা ছোট হাতের ABCD একটি অক্ষর থাকতে হবে, আবার 1 2 3 এরকম নাম্বার একটি থাকতে হবে। এভাবে 8টা ডিজিটের আমি নিউ পাসওয়ার্ড এবং confirm your password same password দিয়ে সাইন আপে ক্লিক করে দিলাম। এখন অ্যাক্টিভ লেটার নিচে লেখা আছে, সেখানে ক্লিক করে দেব। অ্যাক্টিভ লেটারে ক্লিক করে দেব। তো
খুবই লাল একটা কালো গোলটা
অ্যাক্টিভ লেটার যে লেখাটা নিচে সেখানে ক্লিক করলাম। করার পর দেখতে পেলেন তাওয়াক্কালনা অ্যাপসটি ওপেন হয়ে গেছে। নিচে পার্সোনাল লেখা আছে, সেখানে ক্লিক করলাম। করার পর আমার নামটি এবং আমার আইডি নং আসছে, যেটা বর্ডার নাম্বার। এরপর কার্ডে ক্লিক করলাম। কার্ডে ক্লিক করলে আপনার ভিজিটর আইডি কার্ড এসে গেছে। এটা হচ্ছে আপনার 3 মাস ভ্যালিডিটি যে ইকামা, এটা বা ট্রায়াল পিরিয়ড বলে বা অনেক সময় ভিজিটর আকামা বলে বা ভিজিটর আইডি।
এই সুবিধা দিলে
ধন্যবাদ।